সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। stock investor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আপনার সাথে dhaka stock exchange এর প্রধান সূচক ডিএসইএক্স index নিয়ে আলোচনা করব এবং আগামী কার্যদিবসটি শেয়ার বাজারে কেমন যেতে পারে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো হ্যালো, আমি Yasin Shoaib, welcome to my channel. তো দর্শক, আমরা যদি আজকে ডিএসইএক্স index এর ডে চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমাদের ক্যান্ডেলটি একটি রেড ক্যান্ডেল ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং বর্তমানে ৫৫,২৪২ পয়েন্টে অবস্থান করছে। এবং ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিগত দিনের ন্যায় যে ভলিউমের রেড ভলিউম ক্রিয়েট করেছে সেখান থেকে আজকেও আমরা একটি রেড ভলিউম পেয়েছি। তো বিগত দিন থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে নেতিবাচক মুভমেন্ট করছে এবং কিছুটা আপট্রেন্ড করলেও আবার নেতিবাচক দিকে যাচ্ছে। আমার ইয়াসিন শোয়েব নামে আরও একটি চ্যানেল রয়েছে যেখানে বিশ্বের ঘটে যাওয়া রিসেন্ট নিউজ ও বিভিন্ন ইতিহাস সম্পর্কে ভিডিও দেওয়া হয়। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলটি ইউটিউবের সার্চ বাটনে গিয়ে ইয়াসিন শোয়েব লিখলেই আমার চ্যানেলটিকে চলে আসবে। আমার এই চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো বিস্তারিতভাবে আলোচনা যাওয়ার আগে আমরা যদি আজকে মার্কেট মুভমেন্টটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমাদের শেয়ার বাজারের দিনটি শুরু হয়েছিল ৫,৩০০ পয়েন্টের কাছ থেকে, দিনটি হাই করেছিল ৫,৩১৫ পয়েন্টের কাছে এবং দিনটি লো করেছিল ৫,২৪০ পয়েন্টের কাছে এবং মার্কেট ক্লোজ করেছে ৫,২৪২ পয়েন্টের কাছে এবং মার্কেট মুভমেন্ট লক্ষ্য করলে দেখতে পাচ্ছি -৫৭ পয়েন্টে অবস্থান করছে। আজকে শেয়ার বাজারে ৭৯টি শেয়ারের দাম বেড়েছে, দাম কমেছে ২৭৬টি শেয়ারের এবং দাম অপরিবর্তিত রয়েছে ৪৬টি শেয়ারের। গ্রাফ চার্টের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি দিনের প্রথম ভাগ থেকে কিছুটা ঊর্ধ্বমুখী করার চেষ্টা করলেও দিন শেষে কিন্তু আমরা একটি নেগেটিভ মুভমেন্ট পেয়েছি এবং মার্কেটটি একটি ডাউন ট্রেন্ডের দিকে গিয়েছে। তো আজকে যে সকল কোম্পানিগুলো শেয়ার বাজারে প্লাস index কন্ট্রিবিউট করেছে সেখানে উঠে এসেছে Grameen Phone, Jamuna bank, Unilever, Olympic, Berger Paint, MJLBD, Emerland oil, Shahjalal bank, fine food এবং সিটি ব্যাংক। একই সাথে যে সকল কোম্পানির শেয়ারগুলো আজকে আমাদের শেয়ার বাজারে মাইনাস index কন্ট্রিবিউট করেছে সেখানে উঠে এসেছে Islami bank, Beacon Pharma, BRAC bank, Renata, Beximco pharma, Robi, Lafarge Holcim, Marico, Square Pharma এবং রিকেট বিনকিজার। তো দর্শক, আমরা যদি এখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে ৫,১৬৪ পয়েন্টের কাছে। দ্বিতীয় যে আমাদের সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে ৪,৮৯০ পয়েন্টের কাছে এবং তৃতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে ৪,৫৭৭ পয়েন্টের কাছে। তো দর্শক, আমরা যদি এখন রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে ৫,৪৬৮ পয়েন্টের কাছে।
দ্বিতীয় যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 5755 পয়েন্টের কাছে এবং তৃতীয় যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 6076 পয়েন্টের কাছে। দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে আমরা যদি একটু ক্যান্ডেলস্টিকের প্যাটার্নটি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের যে ক্যান্ডেলটি বর্তমানে 5242 পয়েন্টে যে অবস্থান করছে এবং আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে 5164 পয়েন্টের এই সাপোর্ট লাইনের কাছাকাছিতে কিন্তু বর্তমানে অবস্থান করছে। তো মার্কেট মুভমেন্ট কোন দিকে যাচ্ছে এদিকে যদি লক্ষ্য করি, সেখানে আমরা যদি আরএসআইটির দিকে ভালো করে লক্ষ্য করি গতিবিধি নেগেটিভ এবং আরএসআইটি বর্তমানে 45 পয়েন্টের কাছে অবস্থান করছে। তো আরএসআইটি যদি আগামী কার্যদিবসে ডাউন ট্রেন্ডে যায় সেক্ষেত্রে আমাদের 43 পয়েন্টের কাছে এখানে একটি সাপোর্ট লেভেল রয়েছে। তো এই 43 পয়েন্টের সাপোর্ট লেভেলটিকেও যদি ব্রেকআউট করে ফেলে সেক্ষেত্রে আমাদের পরবর্তী সাপোর্ট লাইনটি রয়েছে কিন্তু 38 পয়েন্টের কাছে। তো আরএসআই থেকে কিন্তু আমরা কিছুটা হলেও কনফার্ম হয়েছি যে আমাদের 43 পয়েন্টের কাছে এখানে একটি সাপোর্ট লেভেল রয়েছে। তো আশা করা যায় আরএসআই 43 পয়েন্টের এখান থেকেই একটি মুভ অন করা শুরু করতে পারে। তো তারপরে আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এমএসিডি ক্রস ওভারের যে ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি রয়েছে এটি কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে অবস্থান করছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটিও কিন্তু আমাদের আপ ট্রেন্ডের দিকে গিয়ে যাচ্ছে এবং সাপোর্ট লাইনটি ব্রেকআউট করে ফেলে সেক্ষেত্রে আমাদের এখানে একটি ক্রস ওভার ক্রিয়েট হওয়ার একটি তৈরি করতে পারে। এবং বিগত দিনে যে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে ক্রস ওভার ক্রিয়েট করার কারণে কিন্তু একটি বড় ধরনের ফলডাউন আমরা পেয়েছিলাম। তো আশা করা যায় এই ক্রস ওভার এখান থেকে ক্রিয়েট না করেই আমাদের এই বাজারটি আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি আপ ট্রেন্ড করা শুরু করতে পারে। তো আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভার হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিগত দিনে কিছুটা আপট্রেন্ড করলেও ধীরে ধীরে কিন্তু নেতিবাচক দিকে অবস্থান করছে এবং বর্তমানে আমাদের হিস্টোগ্রামের ভলিউমটিও কিন্তু নেতিবাচক বর্তমানে অবস্থান করছে। তো আমরা কিন্তু এমএসিডি ক্রস ওভার থেকে কোনো পজিটিভ সিগন্যাল পাচ্ছি না, আরএসআই থেকে কিছুটা হলেও পজিটিভ সিগন্যাল পাচ্ছি, যেহেতু আমাদের 43 পয়েন্টের এখানে একটি সাপোর্ট লেভেল রয়েছে। তো আশা করা যায় আরএসআইটিকে বেস করেই আমাদের বাজারটি আগামী কার্যদিবসে আপট্রেন্ড করার একটি সক্ষমতা দেখাতে পারে। তারপরেও যদি আমাদের বাজারটি ডাউন ট্রেন্ডে যায় সেক্ষেত্রে আমি আশা করতে পারি যে আমাদের বাজারটি 5203 পয়েন্টের এখানে এসেই সাপোর্ট পেয়ে ঘুরে যাওয়ার একটি সক্ষমতা দেখাতে পারে। তো যদি আমাদের এখান থেকে সাপোর্ট পেয়ে আপট্রেন্ড করে সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটটি আপট্রেন্ড করার একটি বড় ধরনের সুযোগ রয়েছে, যেহেতু আমাদের বর্তমানে আরএসআইটি 45 পয়েন্টের অবস্থান করছে। তো সেক্ষেত্রে আমাদের আরএসআইটি একটি বড় ধরনের মুভ অন করার একটি সক্ষমতা দেখাতে পারে বলে আমি ধারণা করছি। আমার ইয়াসিন শোয়েব নামে আরও একটি চ্যানেল রয়েছে যেখানে বিশ্বের ঘটে যাওয়া রিসেন্ট নিউজ ও বিভিন্ন ইতিহাস সম্পর্কে ভিডিও দেওয়া হয়। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলটি ইউটিউবের সার্চ বাটনে গিয়ে ইয়াসিন শোয়েব লিখলেই আমার চ্যানেলটিকে চলে আসবে। আমার এই চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনকার মার্কেট আপডেট পেতে এবং বিভিন্ন স্টক অ্যানালাইসিস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার এবং আপনার পরিবারের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।